আসসালামু আলাইকুম বিক্রয় আপনাদের জন্য নিয়ে এসেছে বেশ কয়েকটা দুবাই ফেব্রিক্স এর দুই পার্টি আজকের টোটাল চারটা ডিজাইন থাকবে যেগুলো প্রাইস ছিল পঁচিশশো তিন হাজার টাকা আজকের এই ভিডিওতে আপনারা অবিশ্বাস্য একদমই মূল্য ছাড়া এগুলো পেয়ে যাবেন সেম কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু থাকবে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের এগুলো হচ্ছে জুম জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট ফার্স্টে যে প্রোডাক্টটা দেখাবো এটা জাফরান জাফরানিক্সের মধ্যে ম্যাচিং এমব্রয়ডারি ওয়ার্কের দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট বডিগুলো ফ্রি সাইজের আপনারা জানেন আমাদের যে কোনো প্রোডাক্ট যদি বডি ফ্রি সাইজের হয়ে থাকে দেখেন ফিনিশিং এর ম্যাচিং শুধু অ্যাম্ব্রয়ারি প্লাস হচ্ছে মাল্টি এটা স্লিপসে দেখেন স্লিপসে সেম ভাবে আপনারা অ্যাম্ব্রয়ারি ওয়ার্ক এবং মাল্টি আমসিস্টোনটা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টের হিসাব সহ আমরা দিচ্ছি মাত্র এক হাজার ছয়শো টাকা মানে অবিশ্বাস্য একটি প্রাইস পঁচিশশো টাকা দামের প্রোডাক্ট আপনি মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে আরো বেশ কয়েকটা ধামাকা প্রাইস থাকবে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো প্রাইসে অর্ডার করতে একদমই দেরি করবেন না স্টক থাকা প্রোডাক্ট পারচেস করতে চান যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে সাইজটা একটু দেখেন কতটা ফ্রি সাইজে ফুল কভারেজ ফ্রি সাইজের হিসাব সহ সম্পূর্ণ সেট মাত্র এক হাজার ছশো টাকা এটার আরো একটি কালার রয়েছে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অলিভ কালারটা লাইট অলিভ একদমই সেম ডিটেলস জাফরান ফেব্রিক্স এর প্রোডাক্ট অফ সহ স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার ছয়শো টাকায় নেক্সট আরো একটি সেম প্রাইসের প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছে এটা জাফরান ফেব্রিক্সের মধ্যে এখানে রয়েছে এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন যারা শুধু এমব্রয়ডারি পছন্দ করেন একদম নিখোঁজ ফিনিশিং এ দেখেন আপনারা আমাদের কাছ থেকে আপনারা অন্য হিসাব পেয়ে যাবেন আমি সময়টা বড় করছি না শর্টকাটে জাস্ট দেখিয়ে দিচ্ছি যেহেতু অফার প্রাইজের ভিডিও আপনারা জানেন আর এগুলো মূলত আমাদের রেগুলার কাস্টমারদের জন্য যারা বারো মাসে আমাদের কাছ থেকে কেনাকাটা করেন ঈদের আগে আপনাদের একটা চাহিদা থাকে ভাই ডিসকাউন্ট প্রাইজে আমরা কোন কোন প্রোডাক্ট পাচ্ছি তো তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো পঁচিশশো টাকা প্রোডাক্ট মাত্র ষোলোশো টাকায় দেখতে পাচ্ছেন অ্যাম্ব্রয়ারি রয়েছে নিখুঁত ফিনিব্রিক্স ফেব্রিক্সের উপরে মাত্র ষোলশো টাকায় আউটলেটে এসেও কিন্তু অফার প্রাইসে প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন প্রত্যেকটা হিসাব থাকবে প্রোডাক্ট দিই আপনাদের অ্যাম্বোডারির মধ্যে এটার প্রাইস ছিল হচ্ছে পঁচিশশো টাকা আপনি মাত্র আঠারোশো টাকা পেয়ে যাবেন মাত্র এক হাজার আটশো টাকায় জুম ফেব্রিক্স এর সামনে পেছনে অ্যাম্ব্রয়েডারি করেন দেখেন কতটা নিখুঁত ফিনিশিং এ কতটা নিখুঁত ফিনিশিং অ্যাম্বোয়ডারি করা ফ্রন্ট সাইডে প্লাস এটা স্লিপস দেখাই স্লিপস দেখেন ফুল স্লিপস অ্যাম্বয়ডার মানে অবিশ্বাস্য একটি প্রাইজ আপনি মাত্র এক হাজার আটশো টাকায় জুম ফেব্রিক্সের প্রোডাক্ট অ্যাম্ব্রয়ডারি তো ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে তার সাথে আবার হেজাব মানে সম্পূর্ণ সেটাই দিচ্ছি আমরা একদমই নামমাত্র মূল্যে আঠারোশো টাকায় জুম ফেবিক্স বাড়ি পার্টি বোরকা দেখতে পাচ্ছেন অফারটা হচ্ছে একটি ডিল আপনার কেউই মিস করবেন না অনেকে হচ্ছে আমাদের স্টুডেন্ট বাজেট অফার পেয়ে অনেকে পার্টি বোরকার অফার চাচ্ছিলেন যে ভাই দামি বোরকা গুলোতে কি অফার দেওয়া যাবে না তো তাদের রিকোয়েস্টে কিন্তু আমরা আমাদের এই প্রোডাক্টগুলো স্টক ক্লিয়ারেন্সে দিচ্ছি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা এম্বয়ডারির মধ্যে দেখতে পাচ্ছেন পেয়ে যাচ্ছেন আপনি মাত্র এক হাজার আটশো টাকা এক হাজার আটশো টাকায় জুম ফেব্রিক্সের প্রোডাক্ট যেটা শোল্ডারে পর্যন্ত অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে দেখিয়ে দিচ্ছি পানি কালারটা দেখেন ব্যাক প্যানেলে অ্যাম্ব্রয়ডরি থাকবে ফ্রন্ট প্যানেলে থাকবে স্লিপসে থাকবে এবং ঘেরে পোষণ অ্যাম্ব্রয়ডরি থাকবে মাত্র এক হাজার আটশো টাকায় আপনি আমাদের কাছ থেকে হেজাব সহ স্টক ক্লিয়ারেন্স অফারে প্রোডাক্টটা পেয়ে যাবেন যেহেতু স্টক ক্লিয়ারেন্স সময় খুবই কম আপনারা কেউই দেরি করবেন না ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে যা যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে জাফটন ফেব্রিক্স এর খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট দেখেন চার

একটি কালার একদমই প্রিমিয়াম জাফরান ফেব্রিক্স চার লেয়ার এমব্রয়ডারি এমব্রয়ডারি শোল্ডার থেকে শুরু গেড়ের পোষণে শেষ এবং এখানে দেখেন স্লিপস এর ফিনিশিং এমব্রয়ডারি করা থাকবে একদম প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স প্রোডাক্ট মানে অবিশ্বাস্য একটি প্রাইস পঁচিশশো টাকার প্রোডাক্ট পাঁচশো টাকা ডিসকাউন্টে দুই হাজার টাকায় কালার থাকবে টোটাল চার থেকে পাঁচটা আমি দেখিয়ে দিচ্ছি বাকিগুলো ব্ল্যাক লাভার যারা রয়েছেন ব্ল্যাকটা পার্চেস করে ফেলতে পারেন দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস মানে জাস্ট আপনারা এই অফারটা কে মিস করবেন না যারা আমাদের সব সময় ক্রেতা রেখেছেন যারা সব সময় আমাদের কাছ থেকে কেনাকাটা করেন তাদের জন্য কিন্তু আমরা এই অফারগুলো দিয়ে থাকি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানিকালার আর আপনারা জানেন যে এগুলোর রেগুলার প্রাইস কত আমাদের কিন্তু পাবলিকলি ভিডিও পোস্ট করা রয়েছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানিকালারটা আদেমি सेम বিজ আপনি পেজ আছেন মাত্র 2000 টাকায় এই ছিল আজকের ভিডিওতে আমাদের দুবাই ফেব্রিক্সের দুবাই পার্টি বোরকা অফার প্রাইস স্টক ক্লিয়ারেন্স অফার